নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি কুন্দরির রেসিপি নিয়ে এসেছি। আজ আমি কুন্দরির তিন ধরনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই এখন তো কুন্দরি বাজারে প্রচুর পাওয়া যাচ্ছে। এই সময় ঝিঙে, পটল, কুন্দরি এগুলো প্রচুর পাওয়া যায়, আর এগুলো সব দিনই রান্না করা হয়। তাই একঘেয়েমি কাটাতে আমি তিন ধরনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর অনেকে জানতে চেয়েছে কুন্দরি জিনিসটা কি, কী রকম, তাই আমি তাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি। কুন্দরি হলো এইরকম একটি সবজি যেটা খুব সহজপাচ্য আর শরীরকে ঠান্ডা রাখতেও সাহায্য করে, আর প্রচুর পরিমাণে ভিটামিন তো আছেই। তার সাথে যারা সুগারের রোগী তারা যদি কুন্দরি রোজ খান তাদের সুগারও কমতে সাহায্য করে। আমি প্রথমে চলে এসেছি কুন্দরির একটা রেসিপি নিয়ে। এটা একটি গুজরাটি রেসিপি। গুজরাটিতে কুন্দরিকে tendli বলে। tendli recipe আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আমার এই তিনটি রেসিপি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। কুন্দ্রিগুলোকে ঠিক এই রকম লম্বা লম্বা করে কেটে নিতে হবে। আর তার সাথে আলু নিয়ে নিয়েছি। আর কুন্দ্রিগুলো একদম সবুজ থাকবে, লাল হয়ে যাবে না। কুন্দ্রিকে দুদিন রেখে দিলে যেমন লাল হয়ে যায়, সেই লাল কুন্দ্রিগুলো একটু টকটক লাগে, তাই এরা খায় না। তা কুন্দ্রিগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর আলুটাও নিয়ে নিয়েছি। আগে কুন্দ্রিটা পরিষ্কার করে ধুয়ে তারপর শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। আর কুন্দ্রিকে আলুটা জানেন তো জলে না দিলে লাল হয়ে যায়, তাই ধুয়ে কেটে নিয়েছি। এখানে সর্ষের তেল দিয়েছি। আমি তিনটা রেসিপি সর্ষের তেল দিয়ে দেখাবো। এখানে এক চামচ জিরে আর এক চামচ সর্ষে দিয়ে দিয়েছি। আর দিচ্ছি হিং। এই tendli রেসিপিটি কিন্তু নিরামিষভাবে হবে, এখানে তাই দিয়ে দিলাম হিং। নিরামিষ তরকারি হিং দিলে জানেন তো খুব সুন্দর খেতে হয়। তারপর ফোড়ন থেকে যখন চড়বড় করে আওয়াজ হতে শুরু করবে তখন তেলের মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি হাফ চামচ। তারপর দিয়ে দিচ্ছি আদা বাটা। এখানে এক চামচের মতন আমি বড় চামচের এক চামচের মতো আদা বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু কালারের জন্য রেড চিলি পাউডার, এটা অপশনাল, নাও দিতে পারেন। তারপর তেলের মধ্যে সব ফোড়ন মশলাগুলো খুব ভালো করে ভেজে নিয়ে কেটে রাখা কুন্দি আর আলুকে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এই পর্যায়ে এসে বলি, যেসব বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দেবেন। আর এই রেসিপি তিনটা রেসিপি যেহেতু আছে, একটু ভিডিওটা বড় হতে পারে, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো, জিরা গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম।
আর দিয়ে দেব গরম মশলা। প্রথমে জিরা ধনেকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের আঁচে কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত মিডিয়ামে রাখতে হবে। এরপর যেহেতু ঝাল এখানে দিইনি, মানে শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা কিছু ব্যবহার হয়নি, তো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি গরম মশলা। দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর মশলাটা যাতে সবজির গায়ে খুব ভালোভাবে আটকে থাকে, তাই গ্যাসের আঁচকে মিডিয়ামে দিয়ে একটু ধৈর্য ধরে ভেজে নিতে হবে। তারপর জল দিয়ে দিলাম। কুঁদরির যে তিনটা রেসিপি দিয়ে হবো, এই তিনটা রেসিপি কিন্তু ভাজা, মানে ভাজা রেসিপি, কুঁদরি ভাজা। কুঁদরি ভাজাই খেতে ভালো লাগে, তরকারি খুব একটা হয় না রস রস, ভাজা বা শুকনো হলেই এই তরকারিগুলো, কুঁদরির তরকারিটা ভালো লাগে। আর এটা তো রুটি দিয়ে খেতে ভালো লাগে, আর আমরা বাঙালিরা গরম ডাল ভাতের সাথে খাই। এটা আমি 5 মিনিট রান্না করে নিয়েছি, মানে সেদ্ধ করে নিয়েছি। আলু আর কুঁদরিকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এরপর জলটাকে মেরে দেব, দিয়ে এটাকে শুকনো করে নেব। টেন্ডলি তরকারি বা tendli fry আমার রেডি হয়ে গেছে। এরপর আমি একটা প্লেটে নামিয়ে দেব। দেখুন কতটা সুন্দর হয়েছে তরকারিটা। আর এই নানা রকম মশলা দেওয়ার জন্য খেতেও খুব সুন্দর হয়, রুটি দিয়ে খুব ভালো লাগে। tendli fry আমার রেডি। এরপর আমি চলে যাব পরের রেসিপিতে। এটি একটি গুজরাটি রেসিপি। এরপর আমি দেখাবো আমাদের বেঙ্গলি রেসিপি। বেঙ্গলিতে আমরা কুঁদরি নানা রকমভাবে খাই, চচ্চড়ি করে খাই, তরকারি করে খাই, অন্যান্য সবজির সঙ্গে মিশিয়ে খাই, আবার মাছ দিয়ে কুঁদরি দিয়েও রান্না হয়। এখানে আমি কুঁদরিগুলো হালকা লাল হলেও আমরা খাই, হালকা লাল আর একটু সবুজ, সেই সব কুঁদরি আমি নিয়ে নিয়েছি, লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তার সাথে একটা আলুও দিয়ে দিয়েছি। এখানে আমরা বাঙালিরা বড়ি দিয়ে রান্না করি, মানে আমার জেলাতে, আমাদের গ্রাম আর গাঁয়ে এরকম বড়ি দিয়ে পাঁচফোড়ন দিয়ে কুঁদরি চচ্চড়ি করে খাই আমরা।
তা প্রথমে সামান্য একটু তেল দিয়ে বড়িকে আমি প্রথমে ভেজে নিয়েছি, তারপর পাঁচফোড়নটাও শুকনো খোলায় নেড়ে নিলাম, তারপরে তেল দিচ্ছি, কারণ প্রথমে তেল দিলে বড়িতে সব তেলটা টেনে নেবে। এখানে মশলা হিসাবে আমি নিয়ে নিচ্ছি আদা দু টুকরো নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আর এক চামচ সর্ষে নিয়েছি। তারপর বেটে নিয়েছি শিলে, আর দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো আর হলুদ দিয়ে একটু জল দিয়ে মশলাটাকে একটু গুলে রেখে দেব। ওইদিকে দেখুন কড়াই কুঁদরিটা কষা হচ্ছে। কুঁদরিটাকে কিন্তু ভালো করে কষে নিতে হবে, তাহলে এর যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যাবে। এরপর নুন আর মশলাটা দিয়ে দিলাম, সর্ষে বাটাটা। এরপর খুব ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে দিয়ে আমি কষিয়ে নেব। যে কোনো সবজিকে কষিয়ে তরকারি রান্না করলে কিন্তু তার স্বাদ ভালো হয়। ওই যে কষানো হয় তাতে সবজির যে ভাজার একটা ভালো সেন্ট বের হয়, সেটাতে তরকারিটা খেতে ভালো হয়। একদম শুকনো করে আমি কষিয়ে নিয়েছি। তারপর একটু ওই মশলা বাটিতে এক বাটি জল দিয়ে দিলাম, প্রয়োজনে আরও জল দেওয়া যেতে পারে। তো কুঁদরিটা সেদ্ধ হতে খুব একটা সময় লাগবে না। আলুগুলোও যেহেতু আমি আলু ভাজার মতন কেটে নিয়েছি, দেখুন আমি 2 মিনিট একটু সেদ্ধ করে নিয়েছি। আর এই সময় গ্যাসের আঁচকে একটু কমিয়ে দিতে হবে, দিয়ে নাহলে যে সর্ষে মশলাটা আছে সেটা কড়াই লেগে যেতে পারে। তারপর গ্যাসকে বন্ধ করে আমি তুলে নেব। আর এটাকেও একটু শুকনো করে নেব। আমরা বাংলায় বলি কুঁদরির চচ্চড়ি, বড়ি দিয়ে কুঁদরির চচ্চড়ি। হয়ে গেল বেঙ্গলি রেসিপি কুঁদরির। এরপরে আমি যাব বিহারি রেসিপিতে। বিহারি রেসিপিতে কুঁদরিটা এরকম ছোট ছোট কুঁদরিগুলো নেওয়া হয়, বড় বা লাল কুঁদরি ওরা খায় না, সেগুলোকে ফেলে দেয়। তারপর কুঁদরিটাকে এরকম গোল গোল করে কেটে নেয়। গোল গোল করে কেটে নিয়েছি ঠিক এই রকম। এর সাথে কোনো আলু টালু যাবে না, শুধু সবজি। আমরা বাঙালিরা যেমন সব তরকারিতে একটু করে আলু দিই, তেমনি এই বিহারি রেসিপিতে কিন্তু আলু যাবে না, এখানে শুধু কুঁদরিটা ফ্রাই হবে। কি করে ফ্রাই হয় দেখুন তাহলে। এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটার পরিমাণটা একটু বেশি থাকে, আমি এখানে কম দিচ্ছি। এখানে চামচের এক চামচ দিয়ে দিয়েছি, বড় চামচের এক চামচ সর্ষের তেল। তারপরে দিয়ে দিচ্ছি ছোট চামচের জিরা, শুকনো লঙ্কা।
দিয়ে ফোড়নটা প্রথমে ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ উঠলে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন কুচি। আর রসুন কুচি থেকে যখন সুন্দর গন্ধ উঠবে তখন চলে যাব পরের স্টেপে। এরপর কুঁদরিগুলো দিয়ে দিচ্ছি, গোল গোল করে কেটে রাখা কুঁদরি, তারপর নুন, তারপর হলুদ দিয়ে খুব ভালো করে মিশিয়ে আমি 2 মিনিট ভালো করে কষিয়ে নেব, যাতে নুন হলুদ খুব ভালো করে আর তার সাথে রসুনের তেল খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে। আর দিয়ে দিচ্ছি 1 কাপ জল, দিয়ে কুঁদরিটাকে একটু সেদ্ধ করে নেব। মিনিট 2-3 ঢেকে রেখেছিলাম, কারণ কুঁদরি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর তারপর একটু শুকনো করে নিচ্ছি, হয়ে গেল। বিহারিরা এই কুঁদরিকে বলে কুঁদরু। কুঁদরুর তরকারি আমার রেডি। এটা রুটি দিয়ে পরিবেশন করবে গরম গরম রুটি দিয়ে এই কুঁদরু ফ্রাই খেতে খুব সুন্দর লাগে। আমার মতন এরকম তিনটা রেসিপির মধ্যে একটা রেসিপি ট্রাই করে দেখবেন, খুব ভালো হয় খেতে। কুঁদরিকেও তাছাড়া নিজস্ব পদ্ধতিতেও রান্না করা যায়। তারপর একটা প্লেটের মধ্যে তুলে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। আর যে শুকনো লঙ্কাটা আমি সরিয়ে রেখেছিলাম, শুকনো লঙ্কাটা দিয়ে আমি সাজিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। তিনটা কুঁদরি রেসিপি আমার শেয়ার করা হয়ে গেল। আর এই তিনটা রেসিপি এই পর্যন্ত তারা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, এইভাবে আমার সাথে থাকবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন আমার এই তিনটা কুঁদরি রেসিপি আপনাদের কেমন লাগলো। আর আমি আশা করব আপনারা কুঁদরি এই সবজিটাকে একদম অবহেলা করবেন না, এটা খেতে কিন্তু খুব একটা ভালো লাগে না, কিন্তু মশলা দিয়ে এভাবে রান্না করলে কিন্তু খেতে খুব ভালো হয়, রুটি দিয়ে তো অসাধারণ লাগে।